গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে। এখন যে আলোচনাটা করতে যাব, এখানে ভিডিও টাইটেলে কিছু বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আলোচনা করতে যাব। যেখানে লেখা আছে যে সুইজারল্যান্ড থেকে অডিও বার্তায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ পত্র পাঠিয়েছেন এবং পদত্যাগ করেছেন, এমন ধরনের কিছু কথা উঠে এসেছে। এবং একজন উনি বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং উপদেষ্টাদের পালানোর প্রক্রিয়া শুরু হয়েছে। কেউ বলতেছে যে উপদেষ্টাদের মাঝে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, এর সাথে আরো আছে কে, মুজাম্মেল হোসেন, তারপরে আব্দুল আহাদ, তারা হলো সহকারী, তাদের সহযোগী দুইজন এবং তারা দুইজন উপদেষ্টা, তারা ব্যাংককে পালিয়ে গেছেন। এদিক দিয়ে আবার বলা হচ্ছে যে পদত্যাগপত্র এই রাষ্ট্রপতির হাতে পৌঁছে গেছেন, রাষ্ট্রপতি পদত্যাগ পেয়েছেন, উনি সুইজারল্যান্ডে চলে গেছেন। সুইজারল্যান্ড থেকে দেখা গেল পদত্যাগপত্র এই রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছে। আবার অডিও বার্তায় কিছু কথাও বলেছেন। এমন ধরনের কথা আমরা শুনতে পারতেছি। কিন্তু এখন যে বাংলাদেশের যে পরিস্থিতি দেখতে পারছি, আবার আজকে সেনাপ্রধান আরেকটি কথা বলেছেন যে সেনাবাহিনীদেরকে সবসময় প্রস্তুত থাকার জন্য, প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। সেনাপ্রধানের এই আহ্বান জানানোর কথা শুনে অনেকেই ভয় পেয়ে গিয়েছিলাম যে দেশে কি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে নাকি, কোনো দিক দিয়ে আক্রমণ করতেছে নাকি, কেউ আবার বাংলাদেশের প্রতি যে আক্রোশটা, যে বর্তমানে দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, ভারত থেকে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করছে, ভারতের সাথে যেন এখন বাংলাদেশটা লেগেই আছে, যে ভারতও বাংলাদেশের সাথে লেগে আছে। এইসব ঘটনা কেন? যে এখন ভারতের চাপে বাংলাদেশের অবস্থা কেমন হতে পারে? ভারতে তারা বলতেছে বাংলাদেশে ভারতের কোনো পণ্য দেবে না, বাংলাদেশও ভারতের কোনো পণ্য আনবে না। এমন টানাপোড়েনের মধ্যে সবকিছু এখন চলছে। যেমন বাংলাদেশের এই বর্তমানে যারা এই জামায়াত ইসলাম করে, চরমোনাই করেন, আবার যারা এই খেলাফত মজলিস আছেন, মামুনুল হক তো যে কোনো জায়গায় বক্তব্য দিলেই বলে যে ভারতের আগ্রাসন সাম্রাজ্যের, ভারতের সাম্রাজ্যের আগ্রাসন থেকে মুক্ত করার জন্য তাদেরকে সে আনার, এই দেশের সাথে সেই দেশের সাথে এই দেশের কোনো সম্পর্ক থাকবে না এবং ওই দেশের কোনো পণ্য আমরা খাবো না, ওই দেশের পণ্য আমরা একেবারে এই বাদ করে দিলাম, সেই দেশের পণ্য আমরা আনবো না। এই যে পণ্য নিয়ে কিছুদিন অনেক আলোচনা হয়েছে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কখন নিয়ন্ত্রণে আসবে? আবার আওয়ামী লীগের একটা বিশ্বাস ছিল, তাদের একটা বিশ্বাস ছিল যে ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় বসেন তাহলে আওয়ামী লীগের একটা প্লাস পয়েন্ট, আবার হয়তো আওয়ামী লীগ তাদের ক্ষমতা ফিরে পাবেন। একজন বলতেছে যে উনি লন্ডন প্রবাসী, হয়তো উনি আওয়ামী লীগ করেন, উনি কিছুদিন পর পর এক একটা ভিডিও বার্তা দেন যে উপদেষ্টাদের পালানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আবার সমন্বয়কদের পালানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তারা এই বুঝি দেশ ছেড়ে পালাচ্ছেন এবং আওয়ামী লীগের সুসময় আসতেছে, দুঃসময় চলে যাচ্ছে, এই ধরনের কথা বলতেছেন। আজকে আরেকটি হাস্যকর কথা হলো, একজন বলতেছে যে যদি আওয়ামী লীগ আবার এই দেশে ফিরে তাহলে আমাদের বিএনপি নেতাকর্মীদের পাট খেতে ঘুমাতে হবে। ওনার নাম হলো বাবুল, একজন বিএনপি নেতা বাবুল। উনি বলতেছে যদি আওয়ামী লীগ আবার দেশে ফিরে তাহলে আমাদের পাট খেতে ঘুমাতে হবে। এদিক দিয়ে আবার এই হাসনাত আব্দুল্লাহ বলতেছেন যে বিএনপি আওয়ামী লীগকে ডাকতেছে, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তো আমাদের কোনো আসে যায় না, তাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। এই কথাটা বলাতেই আবার ওনারা আবার এর বিপক্ষে এই আওয়ামী লীগের সাথে তাল মেলানোর কথা বলতেছেন তাদেরকে। এখন তারা যেইভাবে দেশের পরিস্থিতি গুলাটে করছে, দেখা গেল অবশেষে কোন দিকে যায় এটাও বলা যাচ্ছে না। আবার যখন বাংলাদেশের যে বিপ্লব ঘটেছিল, যে অভ্যুত্থান করেছে ছাত্র জনতা, তখন ছাত্র জনতাদের অভ্যুত্থানের সাথে শুধু ছাত্ররা তো একা এই তারা সামাল দিতে পারে নাই। ছাত্ররা তখন কি করেছে, তারা সকল ছাত্রছাত্রী মিলে তারা এই দেশের একটা সংস্কার করার জন্য কোটা সংস্কার আন্দোলন করেছিলেন, যে তাদের মেধা যাতে তারা কাজে লাগিয়ে তারা এই চাকরি পায় বা ভালো একটা পজিশনে যেতে পারে। এই মেধাবীদের ঘটনা নিয়ে তাদের আন্দোলন হয়েছিল। মুক্তিযোদ্ধার কোঠা বাদ দেওয়ার জন্য বলেছিল, মেধাবীদের কোঠা বাড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন। এখন মুক্তিযুদ্ধের কোঠা নিয়ে তাদের মামলাও চলেছিলেন, সেই মামলা চলমান অবস্থায় তারা কোটা সংস্কার আন্দোলন করেছেন, এটা ব্যক্তি সবাই তো জানেন। এই এখানে তাদের আন্দোলনের সাথে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, তাদের আন্দোলনের সাথে কিন্তু সকল দল, তাদের এই আওয়ামী লীগের বিপক্ষে যত দল আছে, জামায়াত ইসলাম, বিএনপি এবং এই গণ অধিকার পরিষদ, অন্যান্য যত দলই আছে সবাই ছাত্রদের সাথে জোর দিয়েছিলেন। ছাত্রদের সাথে জোর দেওয়ার কারণেই আজকে অভ্যুত্থান ঘটেছে, দেশের একটা বিপ্লব ঘটেছে, বিপ্লবে তারা জয়ী হয়েছেন এবং তারা স্বাধীনতা ফিরে পেয়েছেন। আজকে সেই স্বাধীনতা কে রক্ষা করতে গিয়ে দেখেন এখন লোভের রাজ্যের মধ্যে পড়ে গেছে সবাই। দেশের একটা যে লোভ, ক্ষমতার যে একটা লোভ, এই লোভটা বিরাজ করছে এখন প্রত্যেকটা মানুষের ভিতরে। বিএনপি যখন আন্দোলন চলমান অবস্থায় সবাই কিন্তু বুঝতে পারছেন যে সবাই যখন গণ অভ্যুত্থান চলতেছে, অনেকেই বলতেছেন যে, যেমন বিএনপির নেতাকর্মীরাই চিন্তা ভাবনা করতেছেন যে যদি বিএনপি এমন কথা ভেবেছিল যে এই অভ্যুত্থানে ছাত্ররা তাদের হাতে যে অভ্যুত্থান ঘটানোর পর যদি দেশটা কন্ট্রোলে আসে, এই দেশের যে অভ্যুত্থান ঘটানোর যদি দেশটা জয়ী হয়, যদি তাদের আওয়ামী লীগের হাত থেকে যদি কোনো মতনে এই দেশটাকে হাতে আনতে পারে, তাদের কবজায় আনতে পারে, তাহলে কি করবে? বিএনপি ভেবেছিল এই আওয়ামী লীগের কাছ থেকে এই দেশটা ক্ষমতা ছিনিয়ে এনে বিএনপির হাতে তুলে দিবেন। এমনটাই কিন্তু ভেবেছিল বিএনপির নেতাকর্মী যারা আছে সকলেই। এমনটা কিন্তু আমরাও ভেবেছিলাম যে এবার যখন গণ অভ্যুত্থান হচ্ছে, যদি আওয়ামী লীগের কখনো পতন হয়, তাহলে হয়তো বিএনপির হাতে ক্ষমতা তুলে দিবেন। এখন সেই ক্ষমতা তুলে দিতে গিয়ে দেখা গেল বিএনপির হাতে আর ক্ষমতা উঠায় দেয় নাই।
অবশ্য ছাত্ররা যারা সমন্বয়ক আছেন, ছিলেন এবং বিএনপি যে দলীয় আছে, যেমন জাতীয় পার্টি, বিএনপি, গণ অধিকার পরিষদ, এই সকল নেতাকর্মীরা এই ক্যান্টনমেন্টে একটা বৈঠক ডাকার কথা ছিল, সেখানে সমন্বয়করা যায় নাই। অবশেষে এই বৈঠক বঙ্গভবনে বসে, রাষ্ট্রপতির কাছে বসে তারা একটা ফয়সালা করলো যে এই বর্তমানে একটা সরকার গঠন করতে হবে, যে ক্ষণস্থায়ী সরকার, এই সরকার জাতীয় সরকার হবেন নাকি অন্য কোনো পর্যায়ে সরকার গঠন করার জন্য তারা বলেছিলেন। তারপরে এখানেই তাদের ফয়সালা, বিএনপি তারা বলেছে না, জাতীয় সরকার গঠন করা যাবে না। কেন বলেছে এই কথাটা? গত ফখরুদ্দিন আমলে দেখতে পাচ্ছেন যে সরকার গঠন করে, এই তত্ত্বাবধায়ক সরকার যখন গঠন করেছে, তখন তত্ত্বাবধায়ক সরকার তো আর ক্ষমতা ছাড়ছে না। 2-2.5 বছর তারা এভাবেই তাদের এই জোর করে তারা ক্ষমতায় বসেছিলেন। সাথে সেনাবাহিনীর প্রধান মইন উ আহমেদও ছিলেন। তারা দুজনের যে ক্ষমতাটা ধরেছিল, সেই ক্ষমতা তারা ছাড়ে নাই। একজন ভাই লেখছেন, খোকন ভাই, মোহাম্মদ খোকন ভাই বলেছেন, বাংলাদেশের মানুষ হতে পারছেন জামাতকে ভোট দিতে চায়, আপনার মন্তব্য কি ভাইয়া? 70% মানুষ কি বলছেন আপনাকে, বাংলাদেশের মানুষ হতে পারছেন জামাতকে, মানুষ হতে পারছেন জামাতকে ভোট দিতে চায়, আপনার মন্তব্য কি ভাইয়া? 70% মানুষ জামাতকে ভোট দিতে চায়, কোন জায়গা দিয়ে ভোট দিতে চায় এটা আমার তেমন জানা নেই। আমাদের এলাকা দিয়া জামাতের এত ভোট নেই। যদি ভোট থাকেও, যদি এই যারা হুজুর তাদের কিছু ভোট পাইতে পারে, আবার হুজুরের মধ্যে বিএনপি করে। বিএনপির সাপোর্টটা আমাদের দিক দিয়ে বেশি, আর আওয়ামী লীগের সাপোর্টই বেশি ছিল। এই দুইটা দলের সাপোর্টই বেশি। কিন্তু আগে যখন বিএনপির সাথে জামাত ইসলাম এবং এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা নির্বাচন করেছিলেন এবং স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, তখনও তারা ভোট কম পেয়েছে। তারা এই আমাদের কেন্দ্র থেকে দুই, চারটা, পাঁচটা, 10টা ভোট পেয়েছে। আর সকল ভোটেই ছিল আওয়ামী লীগ এবং বিএনপিতে। বিএনপির ভোট বেশি ছিল। তারপর আবার এই একটা গণজোয়ার উঠেছিল। আমাদের এখান দিয়ে বিএনপি পাশ করতো সবসময়। যখন একটা নৌকার একটা জোয়ার উঠেছিল, গণজোয়ার, সেই নৌকার গণজোয়ার ওঠার পর 2008 সালে যে নির্বাচন হয়েছে, তখন থেকে নৌকা পাশ করেছে। নৌকা পাশ করার পর থেকে দীর্ঘ 15 বছর ধরে তারাই রাজত্ব করে যাচ্ছে। আর বিএনপি নির্বাচনে আসতে পারতেছে না, তারা হাতে ক্ষমতা রেখে নির্বাচন করিতেছে। এই মুহূর্তে তো তারা মনে করেন, এই মুহূর্তে তো ক্ষমতা যদি হাতে রেখে নির্বাচন করে, তাহলে তো এই ক্ষমতা তারা হাত থেকে না ছাড়লে তারা কিভাবে এই দেশের রাজনীতি করবে? আরেকজন ভাই লিখছে, ভাইয়া, কথাটা কতটা সত্যি? কথা তো অনেকই সত্যি মিথ্যা হয়, কিন্তু বর্তমানে যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ব্যাপারে যে কথা বলতে চেয়েছি, উনি সুইজারল্যান্ডে গেছেন একটি এই সরকারি সফরে। সেখানে একটি অর্থনৈতিক গণফোরামের আয়োজনের অনুষ্ঠান করেছেন। ওখানে গিয়ে উনি দাওয়াত পেয়েছেন, ওখানে যাবেন। যেহেতু উনি এক শান্তিতে নোবেল বিজয়ী, উনি সারা দেশেই যেতে পারেন। ওনার একটি সম্মানী ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস সব জায়গায় যায়। কিন্তু আজকে ওনাকে যে পদত্যাগ ব্যাপারে যে কথাগুলো উঠে আসতেছে, এটা কতটা সত্য কতটা মিথ্যা, এটা আমি বলতাছি। যে গুরুত্বপূর্ণ কথাগুলো আগে না বলে নাই হয়, যে বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে কি অবস্থায় আছে আমরা তো দেখতেই পারছি যে এখন প্রত্যেকটা মানুষই এই বাংলাদেশ নিয়ে চিন্তায় আছে। যেমন বিএনপি তারেক রহমান, উনি বহুদিন ধরে দেশ ছেড়ে লন্ডনের মাটিতে আছেন, দেশে আসতে পারতেছেন না। উনি লন্ডন থেকেই রাজনীতি করতেছেন। এখন বাংলাদেশের আনাচে কানাচে রাস্তাঘাট পথঘাট কেমন হয়েছে উনি একমাত্র মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দেখতে পারেন, কিন্তু বাস্তবে উনি দেখতে পারতেছেন না। যেহেতু দেশে আসতে পারতেছেন না, তাই দেখতে পারতেছেন না। এখন দেশের উন্নয়ন কতটুকু হয়েছে এটাও দেখতে পারতেছেন না। কিন্তু এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পতন হয়েছে একমাত্র তাদের দুর্নীতির কারণে। ওনারা যদিও দেশের উন্নয়ন করেছেন, রাস্তাঘাট করেছেন, ব্রিজ করেছেন, ফ্লাইওভার করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু তাদের মাঝে দুর্নীতি বিরাজ করছে সবচেয়ে বেশি। একটা কাজ যদি করতো 1 লাখ টাকায়, এটা 10,000 টাকায় শেষ করে 90,000 টাকা যদি পকেটে নেয়, তাহলে দুর্নীতি এখানে আর কত নম্বর হতে পারে? এখন এই ধরনের দুর্নীতি থেকে মুক্তি পাওয়ার জন্যই দেশের এই গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্ররা চেয়েছিল যে তাদের হাত থেকে ক্ষমতা এনে এই দেশটাকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করবেন। এখন তারা স্বৈরাচারের হাত থেকে রক্ষা করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। যে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যদি আবার জনগণ বৈষম্যের শিকার হয়, তাহলে তো আর এটা হলো না। আবার তারেক রহমান লন্ডনের থেকে বলতেছেন, ভোটার অধিকার ফিরিয়ে আনতে জনগণকে সংকল্পবদ্ধ হতে হবে, এমন কথা বলেছেন তারেক রহমান। এখন এই তারেক রহমান নির্বাচন চাচ্ছেন এবং এই আবার বিএনপির নেতাকর্মী, দলের মহাসচিব, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং কেন্দ্রীয় কমিটির সদস্য মির্জা আব্বাস এবং যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তারা তো চাচ্ছেন যে নির্বাচনটা হয়ে যাক। তো নির্বাচন হলে তো এটা দেশের জন্য একটা ভালো, দেশের মানুষ একটা নির্বাচিত সরকার চাচ্ছেন। নির্বাচিত সরকার যদি না আসে, তাহলে তো এই দেশটা কন্ট্রোলে আসা খুবই কষ্টকর। আজকে বর্তমানে আবার দেখা গেল যে আওয়ামী লীগ সরকার যেমন হাতে ক্ষমতা রেখে নির্বাচন করেছিল, এমন ধরনের কাজ যদি হয়, তাহলে তো আর হলো না। একজন ভাই বলেছেন, ভাই প্রথম ফ্লাইওভার বিএনপি করেছে, প্রথম মোবাইল বিএনপি আনছে, অর্থনীতি ঠিক রাখছে, বিএনপির ইতিহাস ভুলে যাবেন না। মোবাইল বাংলাদেশে এসেছে অনেক আগেই, টেলিফোন এসেছে। এখন বিএনপি আনছে বা আওয়ামী লীগ আনে, মোবাইল নিয়ে কথা বলা ঠিক হবে না, কে আনছে। এটা বিদেশি সংস্থা, বিদেশে তারা এই দেশে ব্যবসা করতে আসছে মোবাইল ইন্টারনেট নিয়ে। আবার ফ্লাইওভারের কথা বলছেন, বিএনপি প্রথম ফ্লাইওভার করছে এবং আরেকটি কি বলছেন, অর্থনীতি ঠিক রাখছে, বিএনপির ইতিহাস ভুলে যাবেন না। বিএনপির ইতিহাস ভুলে যাওয়ার মতো নয়, কিন্তু আমরা তো যে আলোচনার মধ্যে আছি যে বিএনপি যদি কাজ করে থাকে, এখন একটা কথা হলো কি, আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না। এখন দেখা যাচ্ছে জামাতও আমরা তেমন বুঝি না। ক্ষমতা যার হাতে যাবে তারা সকলেই রাখোবল হয়ে যায়। তো আজকে দেখেন, আওয়ামী লীগের আমলে যারা 10 টাকার মালিক ছিল না, তারা এখন 10 লক্ষ টাকার মালিক। যাদের 10 লক্ষ টাকা ছিল না, তারা হয়ে গেছে 10 কোটি টাকার মালিক। তো এগুলো যারা রাজনীতি করে, তাদের পেশাই রাজনীতি, সেই রাজনীতি করে তারা এভাবেই টাকা পয়সা আত্মসাৎ করে। একটা কাজ পাইলেই মনে করেন যে এটাতে কয় টাকা কাজ করবে আর কয় টাকা খাবে। যেমন কতদিন আগে মুক্তিযুদ্ধের যোদ্ধাদের এই একটা কোঠা করছে, এই কোঠা নিয়ে আন্দোলন করছে ছাত্ররা। এবং ছাত্ররা মেধাবী কোঠা চাচ্ছেন। এখন মেধাবী কোঠা চাইতে গিয়ে তো বিশাল আন্দোলন হয়ে গেছে, আপনারা দেখছেন। এখন আন্দোলনটা কিভাবে হবে? এখন বিএনপি নির্বাচন চাচ্ছেন এবং বর্তমান সরকার নির্বাচন দিতে চাচ্ছেন না। এটা কেন? এটারও একটা রহস্য আছে। বর্তমানে দেখতে পাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছেন এবং সমন্বয়ক যারা আছেন, তারা একটি নতুন দল গঠন করেছে। সেই দল সামনে নির্বাচন করবেন। তারা চাচ্ছে, তারা চাইতেছে যে দল গঠন করে তারা নির্বাচন করে তারা সরকার গঠন করবেন। এখন নতুন একটা দল কতটুকু সামনে আগাতে পারবেন? আমাদের এলাকাতে এখনো নতুন দলের কোনো নামগন্ধ আসে নাই। কিন্তু আমরা জানতেছি যে ঢাকা শহরে বসে থেকে যেমন এই গণ অধিকার পরিষদ করছে, কিন্তু আমাদের এদিকে গণ অধিকার পরিষদের তেমন কর্মীও নাই, নেতাও নাই, এবং এই নতুন দলের কোনো নেতা নাই, কর্মীও নাই। এক ভাই বলছেন, ইউনূস পদত্যাগ করেছে কে বলল? এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ব্যাপারটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবরটা আসতেছে। এই খবরটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে অনেক মানুষই এ নিয়ে গুজব ছড়াছড়ি করতেছে, যে গুজব কথাগুলো বলে মানুষকে বিভ্রান্তি মধ্যে ফেলাইতেছে, যে তারা বিভ্রান্তি সৃষ্টি করতেছে, মানুষকে একটা দিশেহারা বানায় ফেলাইতেছে, যে আতঙ্কের মধ্যে রাখতেছে যে এই বুঝি কি হয়ে যাচ্ছে। যেমন এখন যদি হঠাৎ করে পদত্যাগ করে চলে যায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তখন দেশের আবার তো আরেকজন, এই জায়গায় আরেকজন আসবে, আসার পর যদি নির্বাচন হয়, কেউ তো হুট করে এই নির্বাচন ছাড়া সরকার হতে পারবেন না। অন্তর্বর্তী সরকার হোক আর তত্ত্বাবধায়ক সরকার হোক, তারা কিন্তু নতুন করে সরকার গঠন করতে পারেন। সে নতুন সরকার গঠন করলে তারপর এখানে তাদের এই তারপর তারা নির্বাচন দিবে। নির্বাচন দিলে তাদেরকে স্ব স্ব স্থানে বসানো যাবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে যে কথাটা উঠে এসেছে, এটা আপনাদেরকে বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং উপদেষ্টারা পালানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যে এমন ধরনের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলাবলি করছে। যেমন তাদের বিপক্ষে যারা আছেন তারাই কিন্তু বিদেশে বসে থেকে এমন ধরনের কিছু গুজব ছড়াছড়ি করছে ভাই। এখন ভিডিও টাইটেল দেখে হয়তো মনে করবেন যে ইউনূস সরকার পদত্যাগ করেছেন, এমন ধরনের কথা, পদত্যাগ করে না। কিন্তু এখন আসিফ নজরুল স্যার এটা একটা নিশ্চিত করেছেন যে ওনারা বলছেন, আসিফ নজরুল স্যার বলছেন যে নিজেদের অবস্থান জানিয়ে আসিফ নজরুল স্যার বলেছেন সবাই ভালো আছি। এখন যদি সবাই ভালো থাকেন তাহলে ভালো, এখন তো ভালো থাকলে তো ভালো কথা। তখন বৃহস্পতিবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিয়ে গুজব ছড়ানো হয়। এখন এই যে আসিফ নজরুল স্যার যে কথাটা বলল যে আসিফ নজরুল স্যার যে কথাটি বলল, এখানে তাদের এই বিষয়গুলো নিয়ে গুজব ছড়াছড়ি করছে। তারা দেশ ছেড়েছেন বলে পোস্ট করা হয় বিভিন্ন আইডি ও পেজ থেকে। এই গুজব নিয়ে মুখ খুলছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানিয়েছেন, আমরা নিজ নিজ জায়গায় আছি, সবাই ভালো আছি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শুক্রবার দুপুরে এক পোস্টে নিজেদের অবস্থান জানান সরকারের এই উপদেষ্টা। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে বলেন, পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দেবেন না, সবাই ভালো থাকবেন, আমরাও ভালো আছি। এখন তো সবাই ভালো আছে, সবাই ভালো থাকার মতনই, কিন্তু এখানে আরো অনেক কথাই বলতে চেয়েছিলাম। একজন ভাই বলতেছেন, ভাই ভিডিও টাইটেল পরিবর্তন করেন, গালিগালাজের আগে টাইটেল পরিবর্তন করেন। এখন টাইটেল নিয়ে কথা বলা, এখানে টাইটেল আপনি ভালো করে বুঝে নেন যে এখানে আমি কি বলেছি, কেন কোনো প্রশ্নবোধক কথা আছে নাকি।
এখন আপনারা টাইটেল বিষয়ে যে কথাটি বলছেন, এই বিষয়টা আপনারা টাইটেল বিষয়ে বুঝে নেন যে আমি টাইটেলে কি বলেছি। টাইটেলে এমন কথা আমি উল্লেখ করিনি যে পদত্যাগ করেছেন। এখন আসিফ নজরুল স্যার যে কথা বলেছেন, এখানে আসিফ নজরুল স্যারের কথাগুলো যদি তুলে ধরি তাহলে বুঝতে পেরেছেন যে আবার ফ্যাক্ট চেক যে রিউমার স্ক্যানার ওনারও পর্যবেক্ষণ করেছে, পর্যবেক্ষণ করে দেখলো যে এখানে যে কথাগুলো উঠেছে সবকিছুই ফ্যাক্ট এবং ভুয়া। এই ভুয়া কথাগুলো নিয়েই এখন সোশ্যাল মিডিয়া জুড়ে গুজব ছড়াছড়ি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করে চলে গেছেন সুইজারল্যান্ড থেকে। উনি এই দেশে সুইজারল্যান্ড থেকে উনি কি করছেন, পদত্যাগপত্র পাঠিয়েছেন, অডিও বার্তায় কথা বলছেন এবং রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পেয়েছেন। এইসব কথা বলে দেশের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি করিতেছে। যারা এই ধরনের বিভ্রান্তির সৃষ্টি করিতেছে তাদেরকে অবশ্যই আমরা কখনো এই সাপোর্ট করব না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।